দু লক্ষ টাকা রাস্তায় কুড়িয়ে পেয়ে সেই টাকা ফেরত দিয়ে সততার নজির করলেন বহরমপুরের এক ডাব বিক্রেতা। সোমবার দুপুরে বহরমপুর থানার চুয়াপুর মোড় সংলগ্ন এলাকায় সনাতন হালদার নামে এক ডাব বিক্রেতা রাস্তায় পড়ে থাকা একটি ব্যাগ কুড়িয়ে দেখে ব্যাগের মধ্যে নগদ নব্বই হাজার টাকা ও এক লক্ষ টাকার একটি লিখিত চেক রাখা আছে। ডাব বিক্রেতা জগন্নাথ ঘোষ নামে এক ব্যক্তির সঙ্গে যোগাযোগ করে জানতে পারে ওই টাকা ও চেক বহরমপুরের পাকুড়িয়া পাড়ার বাসিন্দা পীযূষ মণ্ডলের। এরপর ডাব বিক্রেতা সনাতন হালদার ভীম ঘোষ পীযূষ মণ্ডলকে ডেকে তার হাতে নগদ টাকা ও চেক সহ দু লক্ষ টাকার ব্যাগ তুলে দেয়। ডাব বিক্রেতা জানিয়েছেন, আমি ডাব বিক্রি করে খাই, পরের টাকায় আমার কোনো লোভ নেই, তাই আমি টাকা কুড়িয়ে পেয়ে আসল ব্যক্তির হাতে তুলে দিলাম। পীযূষ মণ্ডল ওই টাকা পেয়ে খুব খুশি। তিনি বলেন, এখনো এরকম সৎ ব্যক্তি এই পৃথিবীতে আছেন, তাই আমি হারিয়ে যাওয়া টাকা ফেরত পেলাম। তিনি হতেই পারেন ডাব বিক্রেতা, কিন্তু মনের দিক থেকে অনেক বড় মানুষ। অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন।
একটা কিভাবে পেলা, কোথায় ছিল?
আমি ডাব বেচছিলাম, দিয়ে একটা লোক নিয়ে নিয়েছিল, নিয়ে লোকটা কোনো থামেন টাকা মাথা বলেছে, দিয়ে আমি তুলে নিয়েছি।
তুমি কি করো, কাজ কি করো?
ওইখানে রিক্সা চালাই, ডাব বিক্রি করি।
দিয়ে ওর ভিতর টাকা ছিল আর কি ছিল?
আর কাগজ ছিল বড়।
হুম, দিয়ে টাকাটা ফেরত দিলা?
হ্যাঁ,
কেমন লাগছে যে টাকা যা জিনিস টাকা ফেরত দিতে পারলা বলে?
ও ভালো লাগবে, কি আছে পরে টাকা কী হবে, নিজের টাকাই তো ছুটে পারিনি, তাই পরে টাকা কী হবে।
কিভাবে হারিয়েছিল, কি হয়েছিল,
স্টেট ব্যাঙ্ক থেকে টাকা তুলে নিয়ে আসি, এসে ইলেকট্রিক দোকানে মাল কিনি, দিয়ে বাড়িতে আসি, এসেই বাড়িতে ডিকি খুলে দেখি ব্যাগ ব্যাগ নেই আমার, এ হারিয়ে যায়।
কত টাকা ছিল,
নব্বই হাজার।
আর কি চেক, লিখিত চেক ছিল?
হ্যাঁ, একটা লিখিত চেক ছিল, ফিল আপ করা ছিল, এক লাখ টাকা।
কত কত টাকার? কোথায় হারিয়েছিল ব্যাগটা,
তা বলতে পারবো না,
কখন?
ওই অনুমানিক বারোটার দিকে আজকে।
আজকেই? না ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি যাচ্ছিলেন নাকি?
না, ব্যাংক থেকে টাকা তুলে আমি ইলেকট্রিক দোকানে যাই, দিয়ে ওখানে দশ হাজার টাকার মাল কিনি, দিয়ে বাড়িতে আসি, দিয়ে বাড়িতে এসে ইলেকট্রিক মালগুলো রেখে বাড়িতে দেখি ব্যাগ নাই, ডিকিতে দেখি ব্যাগ নেই।
হ্যাঁ, হুম হুম, তারপরে
তারপর আবার দোকানে ফোন করে বলছে না দাদা ওখানে ব্যাগ নাই। তখন ব্যাংকে যাই আমি, ব্যাংকে গিয়ে চেকটা বন্ধ করে দিয়ে থানায় এবার জানাই এই বিষয়টা।
হুম, ফেরত পেলেন কিভাবে?
দিয়ে আমাকে এখানে ফোন করো প্রধানের মাধ্যমে, যে প্রধান বললো পীযূষ একটু আয়, একটু দরকার আছে।
হ্যাঁ,
দিয়ে বললো যে তোর ব্যাগটা পাওয়া গিয়েছে, দিয়ে আমার হাতে তুলে দেয়।
হুম, টাকা চেক সব ঠিকঠাক আছে, কম হয়নি তো কিছু?
এসে পাই। হ্যাঁ, সবই ঠিকঠাক পেয়েছি। না,
এই যে টাকা পেয়েও আপনাকে ফেরত দিল, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে। মানসিকতা মানুষের, এই যে একটা গরিব মানুষ এভাবে ফেরত দিল, অন্য কেউ হলে তো নিয়ে নিতে পারতো, এটাই খুশি।
চিনতেন ওকে যে টাকা আপনাকে ফেরত দিল, চিনতেন তাকে?
হ্যাঁ, তাদেরকে চিনি।
ও টাকা কি করে পেলেন আপনি?
আমি পাইনি, টাকাটা পেয়েছে ডাবওয়ালা, ডাব বিক্রি করছিল ওখানে, অন্য একটা ভদ্রলোক কুড়িয়ে নিচ্ছিল।
হুম।
উনি বললো এখানে যার ব্যাগ হবে তার ব্যাগ ফেরত দেওয়া হবে, তো টাকার ব্যাগটা দিয়ে যাই। তো কুড়িয়ে উনির কাছে রাখে, উনি আমাকে বলে যে টাকাটা, আমি তখন বলি যে যার টাকা তাকে ফেরত দেওয়া হবে, নাম্বার খুঁজি, ফোন নাম্বার খুঁজি, পাওয়া যায় না, চেকে তো ফোন নাম্বার থাকে না এবং ব্যাংকের অ্যাকাউন্টও ছিল না। তারপরে যখন নাম ঠিকানা দেখি, জগন্নাথ ঘোষকে আমি ফোন করি, ফোন করার পর ওর কাছে আসি, এসে জগন্নাথদাকে বলার পরে উনিকে ফোন করে ওনাকে যার টাকা তা সে তাকে ফোন করে, ফোন করার পর টাকাটা তাকে ফেরত দেওয়ার জন্য চিন্তা ভাবনা করে ফেরত দেওয়ার জন্য তাকে ডেকে ফেরত দেওয়া হচ্ছে। এবং সেই টাকাটা তার দরকারের জন্য হয়তো সে তুলেছিল, সেই জন্য আমরা দেখলাম যে টাকাটা তো থানায় দিলে পরে অসুবিধা হতে পারে, তার টাকা তার হাতেই তুলে দেওয়া।
বহরমপুর থেকে শাহিন শেখের রিপোর্ট, চেতনা নিউজ।